আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনারা যে রাউটারগুলো দেখবেন এগুলো কিন্তু বারোশো টাকার নিচে, যাদের বাজেট বারোশো টাকার নিচে তারা কিন্তু আজকের এই ভিডিওটা দেখবেন। আজকে সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে নজরুল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই অনেকে কমেন্ট করে যে তাদের আসলে এত বেশি বাজেট নাই, এই কারণে কিন্তু ভাই আজকে আপনার শপে আসছি যাতে বারোশো টাকার নিচে রাউটার আমরা নিতে পারি ভাইয়া।
ইনশাল্লাহ বাংলাদেশে আমরা নির্ভরযোগ্যতার সাথে ফাইভ ইয়ার যাবত এই রাউটারের সার্ভিস দিয়ে যাচ্ছি। ওয়ারেন্টিটা আমরা নিশ্চিত করছি, অফিসিয়াল যে ওয়ারেন্টিটা আছে সেই ওয়ারেন্টিটা আমরা নিশ্চিত করছি।
আচ্ছা
আপনারা সবাই ইনশাল্লাহ এশিয়ান টেলিশপিং এ এসে ওই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের শপের লোকেশনটা হলো Asian teleshopping, twin tower shopping complex, Shantinagar, Dhaka, shop number চারশো ষোলো। আজকে আপনারা আমাদের সামনে যেই রাউটারগুলো দেখছেন এগুলো হলো ওয়ালটন ব্র্যান্ডের, নাম দিয়েছে তরঙ্গ, দেশি পণ্য কিনে হন ধন্য। এই প্রোডাক্টগুলো আপনারা খুচরা মূল্য আমাদের কাছে নিতে পারবেন। কেউ যদি চান যে পাইকারি নেবেন মিনিমাম দশ পিস, সেটাও আপনারা নিতে পারবেন। তো পাইকারি মূল্যটা জানতে হলে আমাদের স্ক্রিনে ইনবক্স করবেন, নাম্বার দেওয়া, যে নাম্বারটা দেওয়া থাকবে zero one seven triple nine two six nine two zero, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। এই নাম্বারে আপনারা যারা পাইকারি নিতে যাচ্ছেন তারা ইনবক্স করবেন, মিনিমাম দশ পিস পাইকারি নিতে পারবেন। এছাড়া এগুলো খুচরা মূল্যে আজকে আমরা বলবো যে আমরা কত প্রাইসে দিচ্ছি, আমরা প্রাইসটা বলবো, ভিডিওটা আপনারা কন্টিনিউ করতে থাকেন।
আচ্ছা, তো আমরা একটু দেখি ভাই এগুলো ফেসিলিটিস গুলো কি কি আছে আসলে।
ফ্যাসিলিটিসটা হলো, প্রথমত ফ্যাসিলিটিসটা হলো যে এটা একটি বাংলাদেশি প্রোডাক্ট, ওয়ালটন ব্র্যান্ডের, নাম দিয়েছে তরঙ্গ। এই প্রোডাক্টটি আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এটা সার্ভিসটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
সবচেয়ে বড় সুবিধাটা হলো সার্ভিস পাচ্ছেন, ওয়ারেন্টিজের সার্ভিসটা বাংলাদেশের যে কোনো প্রান্তেই আপনি পাচ্ছেন, যেহেতু এটা ওয়ালটনের একটি প্রোডাক্ট, ওয়ালটনের যে কোনো শোরুমে গিয়ে এটা সার্ভিসটা পেতে পারবেন।
আচ্ছা, ওকে,
এক নম্বর সুবিধা হলো এটা। দ্বিতীয়ত, যারা ব্যাচেলর আছেন, স্টুডেন্ট আছেন অথবা মেসে যারা থাকেন, তাদের বাজেট থাকে দেখা গেছে যে বারোশো টাকার নিচে। তা আপনারা বারোশো টাকার নিচে এই রাউটারটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র এগারোশো নব্বই টাকায়।
এগারোশো নব্বই টাকা।
এগারোশো নব্বই টাকা। এটা তিনশো এমবিপিএস এর একটি রাউটার, টু অ্যান্টিনা আপনারা দেখতেই পাচ্ছেন, কাভারেজ পাবে মিনিমাম বারোশো থেকে পনেরোশো স্কোয়ার ফিট।
আচ্ছা
বারোশো থেকে মানে আপনি দুইটা রুম খুব সুন্দরভাবে পরিচালিত করতে পারবেন। এটা দিয়ে ল্যাপটপ, কম্পিউটার, স্মার্ট টেলিভিশন সবই পরিচালিত করতে পারবেন। এটার আরেকটা বিশেষত্ব আছে, সবচেয়ে বড় বিশেষত্ব যেটা, সেটা হলো থান্ডার প্রোটেকশন। যেহেতু এখন বজ্রপাতের মৌসুম, বাংলাদেশে বর্ষাকাল চলে আসছে, এখন বজ্রপাত হয়, বজ্রপাতে অনেক রাউটারে নষ্ট হয়ে যায়। এটা বজ্রপাতে নষ্ট হবে না, কেননা এটার ভিতরে থান্ডার প্রোটেকশন দেওয়া আছে।
আচ্ছা,
আমরা এই যে পিছন সাইডটা আপনাকে দেখাইলে আপনি বুঝবেন, ক্যামেরাটা সামনে আনেন, দেখতে পাচ্ছেন এখানে কনফিগারে লেখা আছে থান্ডার প্রোটেকশন। ম্যাক ফিল্টারিং করতে পারবেন, এবং লং রেঞ্জ কাভারেজ পাচ্ছেন। তিনশো এমবিপিএস এর একটি রাউটার, খুবই পাওয়ারফুলি।
আচ্ছা
মডেলটা আমরা বলে দিচ্ছি N two N two, two N two এটার মডেলটা।
আচ্ছা
আর এই যে আপনারা দেখেন পিছনে লেখা আছে মেড ইন বাংলাদেশ, দেশি পণ্য কিনে অন্ধন্য।
আচ্ছা,
আবারও বলছি, এটা ওয়ালটনের একটি প্রোডাক্ট, নাম দিয়েছে তরঙ্গ। এটা পেয়ে যাচ্ছেন আপনারা ওয়ান ইয়ার ওয়ারেন্টি দিয়ে আমাদের কাছে সার্ভিস এক বছরের। বাংলাদেশের যে কোনো প্রান্তে এটা ওয়ালটনের শোরুমে সার্ভিস পেয়ে যাবেন। High security access control system, MAC filtering করতে পারবেন, মাল্টি অ্যাক্সেস আইডি দেওয়া আছে। তো এটার মূল্য রাখছি আমরা মাত্র এগারোশো নব্বই টাকা, এগারোশো নব্বই টাকা।
এগারোশো নব্বই টাকা। আচ্ছা
সেই সাথে সাথে আমরা আরেকটি প্রোডাক্ট নিয়ে এখন কথা বলবো, যেই প্রোডাক্টটি বাংলাদেশে খুবই এসেনশিয়াল, সবারই খুব বেশি প্রয়োজন। এখন আপনি আমাদেরকে বলতে পারেন যে ভাই কেন প্রোডাক্টটা সবচেয়ে বেশি প্রয়োজন? প্রোডাক্টটা এই কারণে প্রয়োজন যেহেতু অনেক জায়গায় এখনো লাইনের কানেকশন যায় না, ব্রডব্যান্ড কানেকশন যায় না। এখন আপনি ওয়াইফাই ইউজ করতে চাচ্ছেন নেটওয়ার্কের মাধ্যমে, রাউটার দিয়ে আপনি চাচ্ছেন যে ওয়াইফাই ইউজ করবেন, সেই তাদের জন্য আমরা নিয়ে আসছি ওয়ালটনের এই প্রোডাক্টটি।
আচ্ছা
আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি সিম রাউটার।
আচ্ছা, সিম রাউটার, সিম দিয়ে ব্যবহার করা যাবে,
সিম রাউটার বাংলাদেশের যতগুলো সিম কোম্পানি আছে সব সিম দিয়ে আপনি পরিচালিত করতে পারবেন এই রাউটারটি। এটার সবচেয়ে বড় বিশেষত্ব হলো যে এটা কারেন্ট গেলেও এই রাউটারটি চলবে।
মানে কারেন্ট চলে গেলেও রাউটার চলবে ভাই?
হ্যাঁ, মিনিমাম কারেন্ট চলে গেল রাউটারটি চলবে আপনার চার থেকে পাঁচ ঘন্টা মিনিমাম, মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা কারেন্ট চলে গেল এটা আপনাকে সার্ভিস দিবে, ব্যাকআপ আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
মানে এটার ভিতরে মিনি ইউপিএস দেওয়া আছে, ব্যাটারি লাগানো আছে, ফিক্সড ব্যাটারি। আর এটা আপনার মিমো টেকনোলজি দেওয়া আছে। সেই সাথে সাথে তিনশো এমবিপিএস এর একটি রাউটার আপনি দেখতে পাচ্ছেন, four G supported, MIMO technology দেওয়া আছে।
okay,
মডেলটা হলো three four G, three four G. এটি হলো একটি সিম রাউটার। এটা আবার দুইটা মোডে আপনি পরিচালিত করতে পারবেন, সিম দিয়েও পরিচালিত করতে পারবেন, আবার লাইন যখন আসবে আপনার বাসা যখন ব্রডব্যান্ড কানেকশন আসবে, ব্রডব্যান্ড কানেকশন দিয়ে পরিচালিত করতে পারবেন। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এশিয়ান টেলিশপিং এ, অবিস্মরণীয় প্রাইসে পেয়ে যাবেন। মানে যেটা আপনার একটা মিনি ইউপিএস কিনতে গেলেও কিন্তু আড়াই তিন হাজার টাকা লাগে একটা ভালো মিনি ইউপিএস কিনতে গেলে ব্যাকআপ সহকারে। আজকে আপনি রাউটার কাম মিনি ইউপিএস একসাথে পেয়ে যাচ্ছেন, মানে এই রাউটারটা আপনার নন স্টপ আপনাকে সার্ভিস দিয়ে যাবে। কারেন্ট চলে গেলেও আপনি নিরবচ্ছিন্নভাবে ওয়াইফাই ইউজ করতে পারবেন।
আচ্ছা,
মূল্য রাখছি মাত্র চার হাজার তিনশো নব্বই টাকা। ওয়ালটন ব্র্যান্ডের এই মডেলটি আপনারা স্ক্রিনশট দিয়ে রাখুন।
চার হাজার তিনশো নব্বই,
ভিউয়ার্স, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার সার্ভিসে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো হাতে হাতে পৌঁছে দিতে পারবো।
মানে বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা দিয়ে থাকেন ভাইয়া?
চৌষট্টি জেলায়, গ্রামে গঞ্জে, থানায়, জেলায়, উপজেলায়, সব জায়গাতে, টেকনাফ থেকে তেতুলিয়া, দ্বীপ অঞ্চলে, পাহাড়ি অঞ্চলে, সব জায়গাতে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছে। যারা এই ওয়ালটনের এই দুইটা মডেল হোলসেল নিতে চান, মিনিমাম দশটা প্রোডাক্ট আমাদেরকে অর্ডার করলে হোলসেল প্রাইস পাবেন, সেটা আমাদেরকে ইনবক্স করতে হবে। যারা হোলসেল নিতে চান তারা ইনবক্স করতে হবে। আর খুচরা প্রাইসটা তো আমরা বলেই দিয়েছি।
শপের লোকেশনটি আবারও বলে দিচ্ছি, Asian tele shopping, twin tower shopping complex, Shantinagar, Dhaka, shop number চারশো ষোলো, থার্ড ফ্লোর। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে zero one seven triple nine two six nine two zero, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এশিয়ান টেলিশপিং এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।